তো বলতে পারি সরকারি ভাড়া তো আমরা এত কইতে পারি না আমরা।
স্লিপ স্লিপ দিয়েছে?
না, স্লিপ স্লিপ দেয় না।
স্লিপ টিলিপ কিছু দেয় না?
স্লিপ ছাড়া আপনি টাকা দিলেন কেন?
না
কারণ আমাকে মনে করেন যে চালাইতে তো হইবে, বুঝলেন না? আমরা পেটের দায়ে তো মনে করেন যে চলতে আছি, এখন কি করার আছে?
কোনো স্লিপ দেয় নাই,
না, স্লিপ স্লিপ দেয় না।
কোনো সময় দেয় না।
না, আমরা এই আটশো বছর তারিখ আমি এই বাসে ডিউটি করি, মনে করেন যে এর ভিতরে আমাকে কোনো স্লিপ স্লিপ দেয় না।
চারশো চারশো বিশ টাকা করেই নেয়।
হ্যাঁ,
আগে নিচ্ছে তাহলে কত?
আগে এটা তো বলতে পারি না। আগে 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 মনে হয় তেলের দাম কম ছিল, এই সময় মনে হয় দুইশো কয়টা জানো না, দুইশো না জানো
এখন ঈদ উপলক্ষে কি বেশি নিচ্ছে?
ঈদ উপলক্ষে না,
এইভাবেই নিতে চারশো বিশ টাকা করে।
হ্যাঁ এইভাবেই নেয়। আপ ডাউনে দুশো টাকা।
আপনি দুইশো টাকা দিয়েছেন, স্লিপ দিয়েছে কোনো?
গরু গরু
গরু কত নিয়েছে ভাড়া? দুশো টাকা এই অটোতে।
কে নিছে? ফেরির লোক এখানে আছে কেউ?
অটোতে আপনার দুশো টাকা নেয়, আপনার দুশো টাকা
ফেরিতে কে আছে? এখানে কে আছে? কার কাছে দিছে?
রিসিপ্ট দিছে?
খুঁজে বের করার
এ রিসিপ্ট দিছে? কোনো রিসিপ্ট দেয় না, টাকা না রিসিপ্ট দেয় না।
কে বলতে পারে? আর আপনারা দেন না পার্টির মাধ্যমে।
পার্টি কই?
পার্টি কত টাকা দেয় সেটা কি জানার সুযোগ আছে? এরকম সরকারি ফি আছে। আচ্ছা যাই হোক, সরকারি ফি আছে কত এটা কি জানেন আপনারা?
বরিশাল নেহালগঞ্জের ফেরিঘাটের ফেরির টোল নিচ্ছে জোরপূর্বক, বা দশ টাকার ভাড়া নিচ্ছে চারশো টাকা, নব্বই টাকার ভাড়া নিচ্ছে সাত থেকে আটশো টাকা বাস, ট্রাক এবং অটো
আপনার নাম?
আমি ইজারা আমি ইজারা স্বামী মালাবো।
থেকে। এ বিষয়ে সহজ ও
না, যাই হোক, আপনার নাম?
আমার নাম নুরু।
সড়ক জনপথ কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করলে তারা কোনো
না, আমি ওইভাবে টাকা উঠে আমি সবসময় থাকি
তা টাকা উঠে কে?
দৃষ্টিগোচর হননি। ইজারাদার ট্রাক ও বাস, অটো, কাভার ভ্যান ড্রাইভারদের মতন
আচ্ছা, আপনি বলেন আপনার নাম কি? আপনার নাম বলেন।
আমার নাম জাহাঙ্গীর।
হ্যাঁ,
খামখেয়ালিভাবে
জাহাঙ্গীর।
আপনি এখানে কি দায়িত্বে আছেন এই ফেরিতে?
জোরপূর্বক ইচ্ছে মতন টোল আদায় করছে এবং তাদেরকে কোনো
আমার দায়িত্ব
দায়িত্ব নাই, সবাই
দায়িত্ব নাহলে আপনি টাকা তোলেন কে?
রিসিপ্ট দেওয়া হয় না।
এরা তো বললো যে আপনি টাকা নিচ্ছেন।
ও কে একা দিয়েছে? কোন কোন জায়গায় টাকা নিয়েছে জিজ্ঞেস কই একজন ঢুকে আমার
ওই ঘাটের কিছু লোক বলেন, এই স্বেচ্ছাচারিতা এবং জোরপূর্বক
আচ্ছা, এই ফেরির টাকা নেয় কে?
টাকা
বেশি যে টাকা নেয়, এই টাকার ভাগ
কে নেয় নেয় কি? এই ফেরির টাকা উঠায় কেনা গাড়ি থেকে?
ওটা বিভিন্ন
সড়ক ও জনপথের নির্বাহী কর্মকর্তারা ভাগ
নাম বলেন,
কারা উঠায়?
পান, এজন্য তারা নীরব থাকেন।
সরকারি স্লিপ ছাড়া টাকা কারা উঠায়?
একাধিকবার অভিযোগ করা হলো তারা অভিযোগের কোনো সাড়া
নাম বলেন।
কোন টাকায় সত্তর টাকা ফেরি, কোনটা দুশো টাকা ফেরি, আসলে এর কারণটা কি?
শব্দ দেননি।
কি আমি বলবো
হ্যাঁ, তা আপনি নেন না?
একজন ভাগিদার হয়ে কইতে পারবে না।
আপনি ভাগিদার, আপনি জানেন না? তা জানে কে?
ওই কোনটা কত ফিক্স আমি জানি
না, তা জানে কে? এটা মূল জানে কে? মূল তাও জানেন না আপনার।
না, আমি জানি আমার গাড়ি কোনো নির্ধারণ ভাড়া দেয় না, কোনো গাড়ি।
আমি চাকরি করি।
চাকরি করো, ফেরিতে টাকা তোলে কেনা?
টাকা তুলে যে তার আছে।
নাম কি?
বাদল স্বামী।
এখন তো বাদল নাই, শামীম নাই, এখন টাকা তুলছে কেনা?
এখন তো তার ছেলে আছে।
ছেলে কেনা? তুমি টাকা তোলো? হ্যাঁ, তো ওই কয় টাকা করে তুলছে একটা ট্রাকে?
আমার
কয় টাকা কইছে তোমার তুলতে?
আমার টাকা ভাড়া দেয় নাই, আইয়ে দেবে ভাড়া।
তাহলে আনিয়ে দেবে?
বাসে
এখন তো কইছে চারশো বিশ টাকা তুলছো ট্রাকের ভাড়া, বাসের ভাড়া,
কি
ট্রাকের ভাড়া চারশো বিশ টাকা।
বাসের ভাড়া চারশো বিশ টাকা তুলছো, আমার কাছে ভিডিও আছে। বলো তোমার তোমার কিটা শিখাইতেছে টাকা তুলতে?
আইতেছে লোক আইতেছে, আর আব্বুই আইতেছে আইতেছে আইতেছে, ওই যাইছে।
কই তোমার আব্বু কই? হ্যাঁ,
সরকারি কর্মচারী জি, কি পদে আছেন এখানে?
সরকারি হ্যাঁ আছে, মাস্টার হলে পদে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসলে কি ঘটছিল আপনার সাথে শিপনের?
সেবনে আমাদের চাঁদাবাজি করতে এসে যে এখানে চাকরি করো, আমাকে চাঁদা দেওয়া লাগবে, ঠিক আছে, নাহলে চাকরি করতে হবে না।
হুম, শিপন কোন কোন দল করে, কি করে সে, কোন দল?
হ্যাঁ, শিবন ছাত্রলীগ করে আর রাজনীতি করতে, এখন আবার বিএমপি বলে করে এখন।
ছাত্রলীগ। আশিক রহমান সুজনের সাথে রাজনীতি করছে দীর্ঘদিন যাবৎ।
আগে ছিল ছাত্রলীগ, এখন হয়েছে ছাত্র দল।
আর ছাত্রলীগ এখন ছাত্র দল।
হ্যাঁ,
ও, তারপর আপনি টাকা প্রতিদিন কয় টাকা চাই?
ছাত্রদল, যুবদল, যুবদল।
টাকা দেওয়া লাগবে, হ্যাঁ কয় টাকা টাকা দেওয়া লাগবে। আর আমার পকেটে পাঁচ হাজার টাকা ছিল, তৈলি টাকায় টাকা নিয়ে গেছে মাইরে দিতে।
এটা কবের ঘটনা?
তেইশ তারিখ রবিবার।
তেইশ তারিখ, তেইশ তারিখ রবি রবিবার, রবিবার রাত্রে পৌনে পৌনে একটা বাজে,
হ্যাঁ, তেইশ তারিখ রবিবার।
রাত পৌনে একটায়।
পৌনে একটা বাজে।
ও, তা আপনি কি ব্যাপারে থানায় আশ্রয় নিয়েছেন?
হ্যাঁ, থানায় আছে।
সবাই তো শিকার পায় না। এই ফেরিঘাট থেকে দেয় পনেরোশো টাকা, ট্রলার ট্রলার থেকে দেওয়া হয় পাঁচশো টাকা। প্রতিদিন দুই দুই হাজার টাকা চাঁদা দেয় শিপনের।
আচ্ছা, আমি একটা আপনার কাছে জানতে চাচ্ছি, শিপন প্রতিদিন এখান থেকে দুই হাজার টাকা নেয়, আপনি জানেন?
ছাত্রলীগের ইয়াবা সম্রাট
শিপন ফেরি থেকে পনেরোশো আর ট্রলার থেকে পাঁচশো।
নেতে আইছিল ওইটা না ভাই, দীর্ঘদিন যাবত নেছে এইটা বলেন যে পাঁচই আগস্টের পর থেকে অনেক দিন যাবত টাকা নেছে, এটা এটা স্বীকারোক্তি দেন যে অনেক দিন যাবত চাঁদা নেছে।